বন্ধুরা, আজকে দেখুন গোয়ালে বালতি নিয়ে চলে এসেছি গাই দুইতে। তো গাইটা দুই, তারপরে ভাববো কি করব না করব। তো চলুন গাইটা আগে আমি ধুইতে যাব। আজকে আমি আদুরিকে গাই দুইব। আদুরিকে আপনারা আগে দেখেছেন, কিন্তু আদুরির গাই দেওয়াটা আপনারা দেখেননি। তো আজকে আদুরিকে গাই দুইব। আদুরিকে সেই জিপিজি প্রোটোকলটা করেছিলাম, ওই সিক্রেশান তো এ মাসে আর হয়নি দেখলাম, তো জানি না কি হবে। 3 মাস না হলে তো ওকে চেক করা যাবে না, দেখা যাক কি হয়। দাঁড়া আদুরি দাঁড়া, ও মাঝে মাঝে একটু পা এরকম করবে, মার খাবি। দাঁড়া আদুরি, মার খাবি কি? মানু দাঁড়াও, একটু দাঁড়াও, গরম করতে নেই। ও মাঝে মাঝে পা নাড়বে অমন করে। এইবার দুটো আমার দোয়া হয়ে গেছে, এবার এই দুটো আমি ধুইব। আদুরির একবার খুব ঘা হয়েছিল, ওর LSD হয়ে গিয়েছিল। এই যে সামনের পা দুটো পুরো পচে হাড় বেরিয়ে গিয়েছিল। ওকে আমি কোলে করে নিয়ে ওষুধ লাগানো, তারপরে সেটা ওয়াশ করা, ব্যান্ডেজ করে ওষুধটা লাগিয়ে ব্যান্ডেজ করে রাখতাম, যাতে না ওষুধটা পড়ে যায় বা ও চেটে ফেলে, তো ঘা সরসর করে ঘা চেটে ফেলে। ছোটোবেলায় হয়েছিল আর কি, তখন বোধহয় 4-5 মাসের বাছুর। সে সময় এত ঘা হয়েছিল, LSD হয়েছিল, পচে হাড় বেরিয়ে গিয়েছিল। তো সেই থেকে আদুরি যেন সব থেকে বেশি আদরের হয়ে গেছে। আর ও এত সুন্দর কোলে বসে থাকতো, আমার কাঁধের ওপর গলাটা রেখে চুপ করে থাকতো, আর আমি ওই করে ওর ঘাটা ড্রেসিং করতাম।
ওরা গরু তো এমনি ছটফট করে, কিন্তু ও বুঝতে পারছে যে আমার মানে ভালোর জন্যই করে দিচ্ছে। মানে ও কথা বলতে পারে না ঠিক আছে ওরা, কিন্তু ওরা সব কিছু বুঝতে পারে। নাহলে বলুন না, একটা বাছুর কি কোলে চুপচাপ বসে থাকার কথা? ও চুপটি মেরে বসে থাকতো আমার কোলে, আর আমার ঘাড়ের ওপর ওর গলাটা রেখে দেবে, দিলে আর আমি ড্রেসিং করে দিতাম। মানে এরাও সব বোঝে যে আমরা হয়তো ভাবি যে ওরা তো কথা বলতে পারে না, কিন্তু ওরা খুব মানুষ চেনে, খুব আদর বোঝে ওরা, যে কাকে কে কতটা ভালোবাসে। ওরা ভীষণ হে আদুরি, অন্য কাউকে গায়ে ধুইতে দেবে না, ও আমাকে চাই ধুইতে দেবে, মানে একটু ছটফট করে আর কি, কিন্তু আমার কাছে ঠিক শান্ত হয়ে দুধ দেবে। আবার একটু হয়তো নড়াচড়া করলে আবার একটু ওই আদর করব, গায়ে মাথায় হাত বুলোবো, তখন আবার শান্ত হয়ে যাবে। মানে ও আদরটা চায় আর কি, ওই জন্যই একটু পা নাড়ায়। আর ওরা তো চেনা অচেনা খুবই বোঝে। যেমন গোয়ালে যদি বাইরের কেউ আসে আর কি, ওরা মানে ছটফট করবে, শিং মানে মানে মুখিয়ে থাকে আর কি, মানে ওদের আত্মরক্ষা, যেমন ভাবে আমার কিছু ক্ষতি করবে বা কিছু, মানে ও প্রথমে তো বুঝতে পারে না ভালো মানুষ কি খারাপ মানুষ, কিন্তু আমাদেরকে দেখলে কিচ্ছু বলবে না। মানে এটা ওদের ধর্ম আর কি, ওরা সব বোঝে। এই যে দেখলেন একটু ছটফট করলো, আবার এই যে গায়ে মাথায় হাত বুলিয়ে একটু আদর করলো, আবার শান্ত হয়ে গেল। মানে এক একটা গরুর এক এক রকমের স্বভাব আর কি, এরা খুব বোঝে। আর ওই যেমন স্মার্ট গার্ল শুয়ে আছে, স্মার্ট গার্ল, এরা মানে সবই আমার হাতের তৈরি গরু। এদের ছোট থেকে আমি মানুষ করে করে বড় করেছি। আমি বাছুর একটাও মানে বিক্রি করতে দিইনি, মানে এত মায়া এদের, ভীষণ মায়া। কাউকে গরু দেওয়ার কথা, বিক্রি করার কথা বললেই আমার মন খারাপ হয়ে যায় ভীষণ। করতে কষ্ট হয় এদের কাজ, এত গরুর কাজ করা কি মুখের কথা? কিন্তু যাই হোক কষ্ট করেই করি, কিন্তু খুব মানে মায়া এদের। আছে। এই যে দেখুন আদুরি এতটা দুধ দিয়েছে। গাই ধুয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে একটা চকলেট সন্দেশ বানাবো। তো এর জন্য প্রথমে দুধটা ছেঁকে আমি ফুটিয়ে নেব।
আমি 2 লিটার দুধ নিয়েছি। এটাকে আমি এখন মেরে মেরে ক্ষীর বানাবো। তো দুধটা এই জন্য আমি ফোটাবো, আগে ফুটিয়ে ক্ষীর তৈরি করব। দুধটা ফুটে গেছে, এবারে আমি এটাকে মাঝে মাঝে এমন করে নাড়তে থাকবো, নাহলে দুধটা তলায় লেগে যেতে পারে, সেই জন্য মাঝে মাঝে এরকম করে নাড়তে হবে। কী গো পাগলু বাবু, এই যে আমাদের পাগলু বাবু এসে গেছে, মিষ্টি খাবে। দেখছেন খুব শীত পড়েছে তো বাবু, এই যে দেখছেন। কি গো পাগলু বাবু, থাকবে না কোলে? আচ্ছা যাও। এবারে আমি এতটা আমুল দুধ দেবো। এই আমুল দুধটা দিলে মিষ্টিটার টেস্টও যেমন ভালো হবে, আর হচ্ছে দুধটা তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে। তো এর আগে আমি ঠিক এই বাটিটার এক বাটি চিনি আমি দুধটার মধ্যে দিয়ে দুধটা মেরে নিয়েছি। এবারে আমি আমুল দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা বারবার করে নাড়তে থাকবো যাতে ডেলা ভাবটা না থাকে। দুধটা এবারে দেখুন এই যে ক্ষীর হয়ে গেছে পুরো। এবারে আমি বেশ কয়েক চামচ কোকো পাউডার দিয়ে দেবো। প্রয়োজন হলে আবার দেয়া যাবে। কোকো পাউডারটা ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ডেলা ভাবটা না থাকে। আর এই মিষ্টিটা বাচ্চারা খুব ভালোবাসবে। আর এটা এক সপ্তাহ ধরে রেখে দেয়া যাবে, ফ্রিজে রাখার দরকার নেই, এমনিই রেখে দেওয়া যাবে। বাচ্চাদের টিফিন বক্সে এই মিষ্টি একটা করে দিলে বাচ্চারা খুব আনন্দ করে খাবে। বাদাম নিয়েছি, বাদাম এতে দিয়ে দেব।
দিয়ে এটা ভালো করে গাঢ় করে নেব। আর এই সময় অনবরত নাড়তে হবে আর উনানের আঁচটা হালকা রাখতে হবে, না হলে লেগে যাবে, মানে পোড়া গন্ধ উঠবে। মিষ্টিটা আমার হয়ে গেছে, এই যে দেখুন পুরো, এই যে পুরো গাঢ় গাঢ় একদম হয়ে গেছে, দানা দানা ভাব এসে গেছে। এটা ততক্ষণ বসানো থাক, আমি এদিকে থালাটায় আমি মিষ্টিটা ঢালবো, সেই জন্য থালায় আমি একটু এই যে ঘি মাখিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে মিষ্টিটা এরকম করে একটু প্লেন করে দেবো উপরটা, যাতে দেখতে ভালো হয় আর কি। এটা আমি 1 ঘন্টার মতো রেখে দেব, তারপরে ঠান্ডায় ওটা শক্তভাব এসে যাবে, তারপরে আমি আস্তে আস্তে ওটাকে বরফি আকারে কেটে নেব।